আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানবো তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার প্রশ্নটি কিরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার প্রশ্নটির শুরুতে লেখা রয়েছে বার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী হচ্ছে সপ্তম, বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র, পূর্ণমান হচ্ছে 100 আর 100 নম্বরের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 3 ঘন্টা। তোমাদের প্রথমে রয়েছে সৃজনশীল প্রশ্ন, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10। তোমাদের এখানে নির্দেশনাগুলোতে বলা হয়েছে প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে বলা হয়েছে আনন্দপাঠ অংশ থেকে 4টির মধ্যে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের শুরুতে রয়েছে গদ্য অংশ। তোমাদের গদ্য অংশের মধ্যে যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, এখানে রয়েছে একটি প্রশ্ন, তারপর 2টি, তারপরে রয়েছে 3টি প্রশ্ন, তারপরে তোমাদের রয়েছে 4টি সৃজনশীল প্রশ্ন। অর্থাৎ তোমাদের গদ্য অংশ থেকে 4টি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এই 4টি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে কমপক্ষে 2টি, তবে 3টির বেশি নয়। তারপর তোমাদের পদ্য অংশ রয়েছে। তোমাদের পদ্য অংশের মধ্যে যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, এখানে রয়েছে একটি প্রশ্ন, তারপরে রয়েছে 2টি প্রশ্ন, তারপরে রয়েছে 3টি প্রশ্ন, তারপরে রয়েছে 4টি প্রশ্ন। অর্থাৎ তোমাদের পদ্য অংশ থেকেও 4টি প্রশ্ন রয়েছে। এই 4টি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে কমপক্ষে 2টি, তবে 3টির বেশি নয়। আর গদ্য পদ্য মিলিয়ে তোমাদেরকে মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে তোমাদের রয়েছে বর্ণনামূলক অংশ, অর্থাৎ আনন্দপাঠ থেকে তোমাদের বর্ণনামূলক প্রশ্নগুলো করা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে তোমাদের 4টি প্রশ্ন দেওয়া রয়েছে। এই 4টি প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা যে 2টি প্রশ্নের উত্তর করবে, প্রতিটি প্রশ্নের যে 2টি করে অংশ রয়েছে তোমাদেরকে সে 2টি অংশের উত্তর করতে হবে। আর এখানে তোমাদের প্রথম অংশটির জন্য বরাদ্দকৃত নাম্বার হচ্ছে 3, আর দ্বিতীয় অংশটির জন্য বরাদ্দকৃত নাম্বার হচ্ছে 7। তোমাদের সৃজনশীল অংশের পরপরই রয়েছে বহুনির্বাচনী অংশ। তোমাদের বহুনির্বাচনী অংশের পূর্ণমান হচ্ছে 30। এখানে তোমাদের 30টি বহুনির্বাচনী প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। আর তোমরা যদি 30টি প্রশ্নের সঠিক উত্তর দাও তাহলে তোমরা এখানে 30 নাম্বার পেয়ে যাবে। তোমাদের এই 30টি বহুনির্বাচনী প্রশ্ন তোমাদের গদ্যাংশ, পদ্যাংশ এবং আনন্দপাঠ অংশ তিনটি মিলিয়ে করা হয়েছে। তাহলে তোমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্ন নিয়ে হাজির হব। সে পর্যন্ত তোমাদের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।